আরে ও কিরণ,
কি হয়েছে স্বামী? ডাইন কে?
আমি যে ডাকতেছি পূবের বন্ধ, আমি যাবো ক্ষেতটা দেখতে। তুমি আমার জন্য রান্না বান্না করো, আমি এসে খাওয়া দাওয়া করবো। ঠিক আছে স্বামী?
ঠিক আছে স্বামী।
আপনি যান,
আপনি আপনি যান, আমি রান্না বান্না করতেছি।
আমি রান্না বান্না করতেছি। মামা বাড়িতে আছেন গো?
মামা বাত আছেন গো মামা?
আরে ও মামা,
ওরে ও মামা, মামা
মামা কে লাগো?
মামা,
বাইক বাইক না হাইতে রে বেটা, গরিবের বাড়ি আত্মীর বাড়া।
ও মামা, ও মামা, আমি আবার হাত এলাম কেমনে?
হাইতে রে বেটা, এই 20 বছর যাবত তুই আঙ্গ বাড়ি আসস না, আসা যাওয়া নাই, যাতায়াত নাই, এই জন্যই বললাম গরিবের বাড়ি আত্মীর বাড়া।
তাই নেই, তাই নেই মামা।
তা ভাগনা আইসো তো বালা কথাই, তোমার আম্মা কেমন আছে?
কি হয়েছে মামা? আমার না ভালো আছে কনা, তুই তো না মামা বাচ্চা বেড়া গা, তো মামা রে আর তো মামি রে দেয়া গা, কি আছে?
আর কিছু কয় নাই?
না আর কোনটা কোন।
ও মামা, মামা ওই কোনায় ওটা কি
ও মামা, মামা ওই কোন আমি তো কি গো মামা?
লাল টুকটুক করতেছে?
না টুক করতেছে।
বেসাক করলে বেটা, ওটাতে তোর মামি।
ও আঙ্গ মামি না কারণে বাতি নালে চিক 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 করতেছে।
কি রে বাগনা, ও বাগনা, তুই এরম এরম করতেছিস কে?
বাতি ছাড়াই ও মামা, আমার না শরীর খালি মশ মজাই আছে।
কে তোর কি কোনো মৃত্যু ব্যারাম ট্যারাম আছে? ও মামা, এটা কি করলি রে বেটা?
ও মামা, এটা কি করলেন?
তোর মামির এদিকে তোর শরীর মুসলা মুসলি করতেছিস, এটা কোন খাসিল?
দেখেন না গো, চিলিক মিলিক করতেছে।
এই বাগনা, আর সর বালা মতে আমার সাথে কথাবার্তা কর। তোর মামির বুকলো মান যাস বাবা। এই বাগনা,
মামা কোন?
তোর মামির বুকলো মান যাস কে মামা?
ও মামা যেতাম না। কে মামা?
আরে বেটা আবার ওদিকে যাইতেছে। তোর মামির একটা রোগ আছে বুঝছস, তোর মামি খালি সাইট মারে সাইট মারে,
কি রূপটা মামা? ও বাবা গো,
আমারে না সাইট মারে ফেলাই দিছিল, আমি কোলাইতে পারি নাই বুঝছস।
তাই নাই মামা? হ্যাঁ না মামা, আমি আর তাল যেতাম না।
তোর মামি বুকলো যাস না বাবা, সব কিছু ভাল লাগে বুঝছস, তোর দিয়ে স্বভাব চরিত্র ভালো না, খালি আরে আরে খালি তোর মামির দিকে তাকাস।
হুম,
এটা কোন খাসিলত রে বাগনা? বাগনা শোনো, আসছো তুমি বসো, আমি বাজারে যাই।
হ্যাঁ যান।
ওই তিনানি বাজার আছে না, তুমি যে টাঙ্গারি পাড়ার তিন রাস্তার মোড় যে আবদিনের দোকানটা আছে না, এই খালি রং চা বেছে, রং চা বেছে, দুধ চা তো পাওয়াই যায় না, তিন কিছু পাওয়া যায় তো না।
হ্যাঁ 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 হ্যাঁ, পাই যায় না।
আমি তিনানি বাজারও যাই, ওই বাজার থেকে তোমার লেগে মনে করো নোয়াজুরি মাছ আছে না এত বড় বড়, এই যে এত বড় বড়, এই দেখছো কত বড় এই মাছগুলো আনমু, আইন না তোমার মামিক দিমু, তোমার মামি মনে করো ছোটা ছোটা করে রাইন যায় তোমার খিলাই দেবো, তুমি খায়া যায় তোমার আমারে কবা আঙ্গো মামা কোন গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মামা, হ্যাঁ
আরে জানার মধ্যে বললাম তো, এই চুপ মারানি মাগি, তুই কি চোখ ইশারা মারস নাকি ব্যাগনারে হইতো কারবার। এই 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 ওই ফির ওই ফির, এই বেটা এই তুই আমার লোক কথা কর, দেখ তো মাগির কারবারটা দুইজন চোখ ইশারা মারে।
কোন মামা?
বাইক না, ও বাইক না,
ও কি হয়েছে মামা?
আটো হয়ে যাও ঘুরো।
শরীর ঠিক থাকে না তোর।
না মামা শরীর কেন মশা।
ও মামা আমি একটা কথা বলতেছিলাম,
ও মামা আমি একটা কথা করতেছিলাম।
আবার মানে কোন বিপদে ফেলালো রে, আমার তো সে হাজার খুব চিন্তা ভাবনা ফেলালো, আবার কোন কথা আমার কবার বাইক না আমি জানি না, আমি কি জানি হয়।
বসে যাও কি মামা?
বাইক না কি কবার চাও আবার? ও মামা আমি শুনলাম আপনি কয়টা বিয়ে করছে?
ও মামা আমি শুনলাম আপনি কয়টা বিয়ে করছিলেন?
মামি ঢুকতি যায় আগে।
এবারা এই যে এতগুলো মানুষের মধ্যে আমার মান সম্মানগুলো দেখে কি করতেছস তুই, যে শেষ করে দিলি।
হ্যাঁ কয়লা শেষ হয়েছে মামা?
আমি বিয়া করছি না করছি এরা কি সবাই জানে? তাহলে এমনকি মানুষের মধ্যে কোন আমি কয়টা বিয়া করছি?
এলা কোন মামা?
কে মামা আপনি করছে আর আমি কইলি দোষ।
কে মামা? আপনি কইছে আমি কইলে দোষ।
বাইক না খালি উতাল পারে, ব্যাপারটা কি? খালি কোনই নাকবো।
ও মামা কোন নাই গো?
তাহলে শোন, বিয়া করছিলাম গুন্না গুন্না পাঁচটা।
কোন
ও মামা ও মামা মামা গো, আপনি কি মানুষ না জানোয়ার?
প্রথম বিয়ে? ও মামা, ও মামা গো, আপনি কি মানুষ না জানোয়ার?
মামি যায় ধরতা তো।
একটা লাড়া ছাড়া কইরো হাইতো।
ও মাগের টাতে ওটা না, মাগের ওটা
এই বেটাই, তোর মামির আমার মা কি কয় কেমনে?
মামি কথা বউ একই কথা।
দেখ তো বেসা গেলে বেটার কথাটা। হ্যাঁ মামি আবার বউ হয়ে কেমনে?
ও হ্যাঁ ভাই ভাই পাতলা পাতলা
তুই তো বাপ চরিত্র খারাপ দাদা, তুই তো মনে তোর মামির নিয়ে যাবি গিয়া।
না
বাইক না মামা তাহলে প্রথম বিয়েটা কই গেছিলে?
মামা। তার প্রথম বিয়াটা কই করছিলেন?
আমার বাণিজ্য সব শেষ করে দিল বাবা রে।
কো মামা?
প্রথম বিয়াটা করছিলাম, লড়াচড়া করবা, প্রথম বিয়াটা করছিলাম নন্নি চিনস?
মামি বুড়ো যা।
নন্নি নন্নি চিনস?
কি কো মামা? ও মামা ওই যে নুন্নি পাহাড় মুখ।
ওই যে নন্নি বাজারটা আছে না, বাজারটা পার হয়ে জারমতলা আছে না, নন্নি, এই নন্নি বাজারটা বিয়াটা করছিলাম।
হ হ।
ও মামা ওই মামিটা কি বিয়া
ও মামা ওই মামি রে কিবা আছে?
দেখতো বেটা, কথা কইতে কইতে আমার মাথার ব্যথা সব শেষ করে দিল, সব শেষ করে দিল। আমি মাথার ব্যথায় বাঁচতাছি না। ওই বউটার কথা আর কইস না রে বাবা রে, সারা জীবন কামাই করে আনলাম, কষ্ট করে আনলাম, এই সুতমারানি ম্যাগি সব চুরি করে না তার বাপের বাড়ি। বেটা পরে বিয়াটা কই করলেন?
পরে বিয়েটা কই গেছিলেন মামা?
তোরে বেটা কি কামটা লাগাইলো আমারে রে মাগে, তুই সাইডে যা, সাইডে যা, আমার দেখা যায় সর্বনাশ হয়ে গেছে গা। হ্যাঁ, তুই ওদিকে ওদিকে তাকা, চোখ মার, চোখ খুলে তুই হালা মনে হয় সুত মারানি মাগি। ওদিক যা, এই আই ভাই, ওদিক যা, ওদিক যা। পরে বিয়াটা করছিলাম বাবা, বুঝছস?
হ্যাঁ,
পরে বিয়াটা করলাম ডেফলাই ওই মামিটা।
ওই মামিটা কি আছে?
আর কইস না বাবা, কইস না, বিয়া করছিলাম একলাই, বুঝছস?
হুম,
এইখানে বউ আমার সাথে, তোর মামি আমার সাথে যায় না।
হ্যাঁ,
এইখানে যান নাকি শ্বশুর বাড়ি খেলে আমার একলাই।
একলাই বলে কোনটা কয় নাই
তুই আমার লগে কথা কবি অন্য কি?
কথা আছে তো না, সে মুখে টানে।
ও মামা, পরে বিয়েটা কই করলেন?
ও মামা, পরে বিয়েটা কই গেছিলেন?
কি জ্বালা মধ্যে ফেলাইলি তুই তো আমার শেষ করে দিলি। পরে বিয়াটা করছিলাম বাবা, বুঝছ?
কই মামা?
এরপরে তার কিছু কবি না, এটাই তো শেষ।
আগে শেষ ফিনিশিং মতো কর নাকবো, কর নাকবো।
হ্যাঁ, এটাই তোর উত্তর দিব, এরপরে গেলে আর কইতাম না।
হ্যাঁ, আগে এটা দেন, পরেরটা পরে, পরেরটা পরে, এটা আগে কোন।
হ্যাঁ, পরে তো আবার কিছু কবি না। তুই কি আগলাম এসে বদা
ও মামা, আবার আগলা মাঝে পয়সা কি হয়?
দেখ তো বাপসারা পোলা বান্দিরি কি হয়, যা হয় তাই
বাচ্চারা দিন কোনো পোনাই হয়।
হয় না।
এই যে অনেক সারাং মানুষ
এ বেটাই, তোর মামি কি আমার দে হইছে?
ডাক দিব এই সারা।
বললে আমার শ্বশুর দে, তোর নানারে দে হইছে।
তাই মামা?
দেখ তো এই সুতমানি মাগে তো কই একটু এক সাইডে যা, সুতমানি মাগে খালি বাগনা বুগলে যা, বাগনা বুগলে যা, খাজানি উঠছে নাকি?
ওরে চট
বাগনা পরে বিয়াটা করছিলাম বাগের বিয়া।
হ্যাঁ মামা। কই মামা? ওই মামি দেখি বাসে।
দেখ তো কারবারটা আর কইস না বাবা রে, যাই 2-4 10 কাটা বাড়ি বিটা জমি করছিলাম, এই সুতমানি মাগির কারণে বেচা কিনা খায় আসে ফুটানি বাড়ি বুটে বাড়ি।
খেলাম নাই।
এই সুতমানি মাগি তোরা কইছি ওদিকে যায়, খালি বাগনায় বগলে যায়। ও মামা, পরে বিয়েটা কই করলেন
মামা, পরের বিয়াটা কই গেছিলাম
বাবা? তোরে না কইছিলাম তুই আমার আর প্রশ্ন করিস না।
মামা? এটা কিন্তু কইছিলাম আমি, ওটা ওটে, এখন এটা এটে।
মুখ আমি করতে।
চুমা দিল মামি।
মামা ঘরে রাখবা।
পরে বিয়াটা করছিলাম বাবা কই জানো?
কই
পরে বিয়াটা করছিলাম আমি বনগাঁও। ওই মামিটা কি
ওই মামি দেখি বাসিল মামা?
আর কমু এই কথা তো বাগনা তো আমার সব শেষ করে দিল।
না
এই চুত মারলে মাগি এক সাইডে যা, মাগি মাগির মনটা পাশা উত্তর ফাটাই ফেলাই। হ্যাঁ, মাগি যে খালি খালি বাগি বাবা রে,
হ্যাঁ মামা।
বিয়াটা তো করছিলাম বনগাঁও, তোর মামিটার কথা কইস না, বুঝছস?
ও
দুঃখে কি কমো, আমার হৃদয়টা ফাইটা যায়, চোখ দিয়া পানি, বুঝছস?
কি দুঃখ মামা।
খালি কান্দুনি আসে। কে রে বুঝছস? রাইত হইলে সুদ পার গেলে তোর মামি খালি কয় দুধ খাও দুধ খাও।
মামা যে করলেন না, ও দেখালাম।
তোর আমি ওটা কবা কইছিলাম, তুই আমারে দেখাবি অনুদাসকে তোরা বাজার।
আপনি করলেন আমি দেখালাম। উনু আনের কে আছে উনু দেখামু।
ও মামা, লাস্ট 5 নাম্বার বিয়েটা কই করলা?
লাস্ট 5 নাম্বার বিয়েটা কই করছিলেন?
তাহলে তাল মারবা।
তোর মুখ গবু করে কে? তোর হাত খালি গুতাগুতি করে, ব্যাপার কি? এই বেটা, তোর হাত কি ঠিক থাকে না?
আমার নাম করে বছর বছর করতেছে।
বাবা রে, তোরা তাড়াতাড়ি বিদায় করি, কথার পেছন যাইতো না, তুই না জানি সর্বনাশ করস আমার, আমার তো সব শেষ করে দিবি। আজকে যদি বউ মায়া আমার জায়গা।
মাই গো।
5 নাম্বার বিয়েটা করছিলাম সর, ওই মামি কি বে?
ও ওই মামি রে কি আছিল?
আরে বাবা রে, হাই রে বেটা, এই কয় কি? এটা তো দেখ তো, ওই বর্তমান ওই তোর মামি রে আমার গর।
ওইখানটা আমার টান আছে।
আচ্ছা বাকিটা হন, আমি বাজারও যাই, বাজার করে নিয়ে আসি গা, তোর লেগে ওই মাছ নিয়ে আসি গা, আইনা তোর মামিরে দিমু, রান্দা বাইরে তোরে দিব, খাওয়া দাওয়া করে পরে যাইস।
ও যায়। হুম হুম যায়।
আর একটা কথা শুনে যা, বাগনে এদিকে আস, কানে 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 কই, এদিকে ওদিকে যাবি না।
হুম
কইছি মুখ টাকা, ওদিক কি পিছনে কি?
ও না আমার বোঝা না।
আবার তোর মামি বুকলো মান যাস, আমি বাজারে গেতেছি না, তোর মামি বুকলো যাস না, তোর মামির একটা রোগ আছে, তোর মামি ওই যে গোড়ায় লাত্তি মারে না, এরকম চাইট মারে বললাম।
কে মামা? হুম কে মামা গেল? কি রোগ? হুম
তাহলে আমি যাই গিয়া, তুই ওদিকে থাকিস, ঠিক আছে?
তাই হ্যাঁ ঠিক আছে।
আর যে আমি তোরে যে না দেখি উনি যে আয়া পাই।
হ্যাঁ উনি পাবেন।
গেলাম গেলাম যাই।
এই যে গেলাম। যান যান। মামি মামি ও মামি মামি গো
ও মামি, মামি গো, কেডা গো?
কেডা গো?
বাগনা
ভাগ্নে।
মামি
কখন আসলা?
কখন আসলেন
ও মামি, আমি কখন আসছি?
ও মামি আমি কখন আছি?
বাগনা, তোমার কথা কত মনে হয়।
ভাগ্নে? তোমার কথা কত মনে হয়।
ও মামি গো, মামি আমার চরত চরত করে।
ও মামি গো মামি আমার নাকের চরত চরত করতেছে।
ও বাগনা বস।
ও ভাগ্নে বসো।
ও মামি, একটা গান শোনাবেন না?
ও মামি একটা গান শোনাবেন না?
অবশ্যই, গাও, গানটা গাও।
অবশ্যই।
ও মামি গান না।
কাঁচা কাঁঠাল খায়া ভাগিনা লাগায় মাহামির গায়, মাহামির গায়। বল না ভাগিনা তোর কি।